গুগল, ইউটিউব বা ফেসবুক, এগুলো থেকে আপনি হাজার হাজার তথ্য এক ক্লিকেই পেয়ে যাচ্ছেন। আপনি যতটুকু জানেন তা হলো নেট থাকলেই এগুলো পাওয়া যায়। কিন্তু এই নেটের মালিককে কে উৎপাদন করে, আপনার পর্যন্ত আসেই বা কিভাবে? চাইলেই কি যে কোনো দেশ নিজে উৎপাদন করতে পারে? আমরা এখন অধিকাংশ ইন্টারনেট ইউজার মোবাইলের মাধ্যমে ইন্টারনেট সেবা ব্যবহার করায় এটা তারবিহীনভাবে ব্যবহার করি, আর এজন্যই ইন্টারনেটকে অদৃশ্য বস্তু মনে হয়। তবে ইন্টারনেটের কাজ মূলত সম্পন্ন হয় ক্যাবল কানেকশনের মাধ্যমে এবং খুব অল্প ক্ষেত্রে স্যাটেলাইটের মাধ্যমে। যেহেতু স্যাটেলাইট প্রযুক্তি বেশ ব্যয়বহুল এবং এখনও পর্যাপ্ত নয়, তাই সাবমেরিন ক্যাবলই প্রধান মাধ্যম। আজ আমরা জানব এই ইন্টারনেটের উৎস সম্পর্কে। অন্তর্জালের জটিল ইন্দ্রজাল ভেদ করব সোর্সের এই পর্বে। ইন্টারনেটের মালিক কে, এর উত্তর আপনারা নিজেরাই দিতে পারবেন যদি সাবমেরিন ক্যাবল এবং ডেটা সেন্টার সম্পর্কে ধারণা থাকে। আসুন জেনে নিই সাবমেরিন ক্যাবল কিভাবে কাজ করে এবং ডেটা সেন্টার কি বা কোথায় থাকে। সাগরতলে গোপন রাস্তা, সাবমেরিন ক্যাবলের গল্প। আপনার কি কখনো মনে হয়েছে যে গুগল বা উইকি তো আমরা ফ্রি ব্যবহার করছি, তাহলে তারা কিভাবে ইনকাম করছে? এখন আপনার জানা দরকার ডেটা সেন্টার সম্পর্কে, আর এই ডেটা সেন্টার থেকে সাবমেরিন ক্যাবল কিভাবে আপনার কাছে ডেটা পৌঁছে দেয় সেটা সম্পর্কে। সমুদ্রের তলদেশ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সাবমেরিন ক্যাবল সংযুক্ত আছে। এই ক্যাবলগুলো সংযুক্ত করেছে কিছু কোম্পানি, যারা সারা বিশ্বকে এই তারের মাধ্যমে সংযুক্ত করেছে। যেমন ফ্রান্সের আলকাটেল সাবমেরিন নেটওয়ার্ক, যেটা বিশ্বের অন্যতম শীর্ষ সাবমেরিন ইন্টারনেট ক্যাবল প্রস্তুতকারী ও ইনস্টলার। গুগল, ফেসবুক, অ্যামাজন, মাইক্রোসফটের মতো বড় বড় ক্যাবল প্রজেক্টে কাজ করেছে এটি। এছাড়া যুক্তরাষ্ট্রের সাবকম, জাপানের NEC corporation, চীনের HMN technologies ইত্যাদি। এই আন্তর্জাতিক কোম্পানিগুলোর কাজ হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে অ্যাক্সেসেবল সকল ওয়েবসাইটের ডেটা সেন্টারের সাথে এই সাবমেরিন ক্যাবলগুলোকে সংযুক্ত করা। এই সাবমেরিন ক্যাবল কোম্পানিগুলো যারা ইন্টারনেট সেবা গ্রহণ করবে তাদের থেকে নির্দিষ্ট হারে টাকা নেয়, আর যে সকল ডেটা সেন্টার থেকে ডেটা সরবরাহ করে তাদের টাকা দেয়। এতে করে ওয়েবসাইটগুলো তাদের ডেটা বিক্রি করে টাকা পাচ্ছে, আর এই সাবমেরিন ক্যাবল কোম্পানিগুলো সেই ডেটা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়ে টাকা পাচ্ছে। সুতরাং কেউ এককভাবে এই ইন্টারনেট সেবার মালিকানায় নেই, সবাই মিলেই একটা ব্যবসায়ের সংযোগ স্থাপন করেছে। একটা ছোট উদাহরণ থেকে বোঝা যাক বিষয়টি। বাংলাদেশে বর্তমান সাবমেরিন ক্যাবল সংযোগের জন্য দুটি ল্যান্ডিং স্টেশন রয়েছে, যা মূলত আন্তর্জাতিক ইন্টারনেট ব্যান্ডউইথ দেশের মধ্যে নিয়ে আসে। এই স্টেশনগুলো Bangladesh submarine cable company limited এবং কিছু বেসরকারি কোম্পানি পরিচালনা করে।
সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন হচ্ছে এমন একটি কেন্দ্র বা স্থাপনা যেখানে সমুদ্রের তলদেশ দিয়ে আসা আন্তর্জাতিক ফাইবার অপটিক ক্যাবল স্থলভাগে উঠে আসে এবং তা দেশের টেলিকম নেটওয়ার্কের সাথে যুক্ত হয়। সহজভাবে বললে এটা হচ্ছে সমুদ্রপথে আসা ইন্টারনেটের প্রবেশদ্বার। বাংলাদেশে বর্তমানে দুটি প্রধান সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন আছে, কক্সবাজার এবং পায়রায়। সমুদ্রের নিচে হাজার কিলোমিটার দীর্ঘ ফাইবার অপটিক ক্যাবল এসে এই স্টেশনে সংযুক্ত হয়। এখানেই আন্তর্জাতিক ইন্টারনেট সিগন্যাল প্রথম বাংলাদেশে প্রবেশ করে। ল্যান্ডিং স্টেশন থেকে ইন্টারনেট চলে যায় জাতীয় ব্যাকবোন নেটওয়ার্কে। এটাকে বলা হয় NTTN বা ন্যাশনাল ট্রান্সমিশন নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক হচ্ছে দেশের ভেতর ইন্টারনেটের হাইওয়ে। বড় বড় ফাইবার অপটিক লাইন দিয়ে এই সিগন্যাল ছড়িয়ে দেওয়া হয় সারা দেশে। এরপর আসে ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান বা ISP। এরা NTTN থেকে ব্যান্ডউইথ কিনে আপনাদের এলাকায় পৌঁছে দেয়। মোবাইল অপারেটররাও একইভাবে ব্যান্ডউইথ নিয়ে মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে ইন্টারনেট দেয়। এক কথায় আপনার এলাকার ইন্টারনেট কোম্পানি বা মোবাইল অপারেটর হচ্ছে সেই ব্রিজ যারা জাতীয় নেটওয়ার্ক থেকে ইন্টারনেট নিয়ে আপনাকে সরবরাহ করে। ISP আপনার বাসায় ফাইবার অপটিক ক্যাবল বা ল্যান্ড ক্যাবল দিয়ে ইন্টারনেট লাইন দেয়। সেই লাইন যুক্ত হয় আপনার রাউটারের সাথে, আর রাউটার থেকে ইন্টারনেট সিগন্যাল ছড়িয়ে আপনার ফোন, কম্পিউটার বা স্মার্ট টিভিতে পৌঁছে যায় ইন্টারনেট। এভাবেই সমুদ্রের গভীর থেকে আসা সিগন্যাল শেষ পর্যন্ত আপনার হাতের মুঠোয় চলে আসে। তাছাড়া NTTN বা ন্যাশনাল ট্রান্সমিশন নেটওয়ার্কের থেকে মোবাইল অপারেটররাও ব্যান্ডউইথ কিনে নেয়। তারপর সেই ব্যান্ডউইথ চলে যায় মোবাইল কোম্পানির কোর নেটওয়ার্ক ও ডেটা সেন্টারে, যেখানে সার্ভার, রাউটার আর সুইচের মাধ্যমে ইন্টারনেট ব্যবস্থাপনা করা হয়। প্রতিটি এলাকায় মোবাইল কোম্পানির টাওয়ার বা BTS থাকে। কোর নেটওয়ার্ক থেকে ফাইবার অপটিক কেবল দিয়ে ইন্টারনেট আসে এই টাওয়ারে। এরপর টাওয়ার সেই ডাটাকে ওয়্যারলেস সিগন্যাল যেমন 3G, 4G বা 5G তরঙ্গে রূপান্তরিত করে পাঠিয়ে দেয় ব্যবহারকারীদের ফোনে। আপনার মোবাইল ফোনে থাকা সিম কার্ড কোম্পানির নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে সেই সিগন্যাল রিসিভ করে। যখন আপনি ইউটিউব ব্যবহার করেন বা ফেসবুকে ঢোকেন, আপনার রিকোয়েস্ট প্রথমে যায় টাওয়ারে, সেখান থেকে কোম্পানির কোর নেটওয়ার্কে, তারপর আন্তর্জাতিক ইন্টারনেটে। আবার সেই ডাটা ঘুরে ফিরে কয়েক সেকেন্ডের ভেতরেই আপনার ফোনে চলে আসে। তাই আপনি সিম এর মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করুন বা রাউটারের মাধ্যমে নেট কানেকশন নিয়ে ইন্টারনেট ব্যবহার করুন, শেষ পর্যন্ত আপনার ডাটা সেই সাবমেরিন ক্যাবলের মাধ্যমেই আপনার পর্যন্ত পৌঁছাচ্ছে। এখন কথা হলো কত দ্রুত এই ডাটা ট্রান্সমিট হচ্ছে। সহজ উত্তর হলো আলোর গতিতে। ফাইবার অপটিক কেবল এর মধ্য দিয়ে ডাটা আলোর মতো দ্রুত ট্রান্সমিট হয়।
আলোর গতি এক এক মাধ্যমে এক এক রকম। শূন্য মাধ্যমে আলোর বেগ সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার, পানিতে প্রায় 2,26,000 কিলোমিটার, আর কাচের মধ্যে আলোর বেগ সেকেন্ডে 2 লক্ষ কিলোমিটার। সুতরাং আমেরিকা থেকে বাংলাদেশে সূর্যের আলো আসতে যদি 2 সেকেন্ড সময় লাগে, তাহলে সেখান থেকে সাবমেরিন ক্যাবল দিয়ে কোনো তথ্য আসতে সময় লাগবে 3 সেকেন্ড। অর্থাৎ এই তথ্য আসবে কাচের ভিতর দিয়ে আলোর যে বেগ সেই বেগে, কারণ সাবমেরিন ক্যাবল এর সবচেয়ে ভিতরের অংশ কাচ দিয়ে তৈরি। সাবমেরিন ক্যাবলবিহীন ইন্টারনেট সেবা প্রদানে স্যাটেলাইট ভিত্তিক নতুন প্রযুক্তি হচ্ছে ইলন মাস্কের স্টারলিংক। স্টারলিংক ইন্টারনেট সেবাকে দুর্গম স্থানেও সমান গতিতে পৌঁছে দিতে কাজ করছে। ভবিষ্যতে ইন্টারনেটের প্রধান মাধ্যমও হয়তো হতে যাচ্ছে এটি। স্টারলিংকের ট্যাগলাইন হচ্ছে ফর মার্স অ্যান্ড বিয়ন্ড এবং made by human on earth. সুতরাং এর বিস্তৃতি নিয়ে আমরা এখন পর্যন্ত হয়তো কল্পনা করতে পারছি না। সোর্সের পরবর্তী পর্বে থাকছে স্টারলিংক নিয়ে বিস্তারিত এবং বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু নিয়ে তথ্য। সোর্সের সঙ্গেই থাকুন। আপনারা জানেন, সত্য তথ্যের জন্য সোর্সই অনন্য।